হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। আজকে ভিডিও করছি অনেক দিন পর। ভিডিও রোজই চেষ্টা করব করার, কিন্তু হয়ে উঠছে না। চেষ্টা করছি কিন্তু হয়ে উঠছে না রোজ রোজ ভিডিও দেওয়ার। কী করব, কাজে ব্যস্ত প্রচণ্ড। আর চলো আজকে সারাদিন যা হবে ছোট্ট ছোট করে দেব।
সারাদিনের ভিডিওটা সেদিন আর দেয়া হয়নি, তবে এতগুলো দিনে কিছু কিছু মুহূর্ত আমি তুলে রেখেছি, সেগুলোই তোমাদের সামনে আজকে দেব। তবে চেষ্টা করব এরপর থেকে প্রত্যেক দিন ভিডিও ছাড়ার। তো সকালবেলা তোমাদের দাদা বাঁশবাগানে গিয়েছিল, আমাদেরই এক বাঁশবাগান, বাঁশবাগানে গিয়ে বাঁশ কেটে নিয়ে এসছে, সেইগুলোই ছোলাছুলি করছে, খোঁটা তৈরি করছে আর কি। এগুলোই যাবে আর একটা মাঠে। সেই মাঠটা যেন আমাদের কি হয়েছে, একজনরা বলতে গেলে নিয়ে নিয়েছে, মানে চুরি করে নিয়েছে যাকে বলা হয়। এরা তো তিন ভাই, তিন ভাই যে যার কাজ নিয়ে ব্যস্ত। জমি জায়গায় লিজ দেয়া থাকে অপরজনের কাছে, তো তারা বছরে একটা টাকা ধরে দেয়। কয়েক বছর হলো সেই জমিটায় চাষবাস হয় না, মানে জল জমে থাকে, সেই জন্য সেই জমিটায় কেউ আর চোখ কানও দেয় না, পড়েই থাকে। এদিকে দিল্লি রোডের গায়ে যেসব কারখানা হয় না, সেই সব কারখানার মালিকরাই আর কি ওই জায়গাটায় কারখানা করে নিয়েছে। তাই সেই জমিটাই নিজের আবার করার জন্যই চেষ্টা, খোঁটা পুঁতে নিজের দখলে নেয়ার চেষ্টা আর কি। আমি এদিকে রান্না বসিয়েছি, রান্না করতে করতেই একজন এলো কাজ শিখতে, তাকেই কাজ শেখাচ্ছি আর কি। আচ্ছা, এই কাজ নিয়ে কিছু কথা বলি। আমি কাজ করি, এই যে দেখতে পাচ্ছ, এই যে হাড়ের সেটটা, এই হাড়ের সেটটা যে সাদা সাদা মতি লাগানো আছে, সেই মতিগুলোর কাজই আমি করি। যে কোনো কাজ করতে গেলে একটু টাইম লাগে। এই 3 মাস হলো এই কাজটা আমি করছি। হাড়ের সেটে শুধু মতি লাগানো তাই নয়, কখনো সখনো ঝুমকোও দেয়, সেই ঝুমকোতেও মতি লাগাতে হয়। নানা রকমের কানের পিস আসে, সে তাতেও নানা রকমের মতি দিয়ে করে লাগাতে হয়। এবার বলবো আমি যে জায়গায় কাজ আনতে যাই সেই জায়গাটার কতটা জার্নি। তো এখন আমি বেরোচ্ছি সেই কাজটা আনতে। সকাল এখন 10টা বাজে, প্রচণ্ড রোদ্দুর খাই খাই করছে, তবুও আমায় যেতেই হবে ওখানে, যেহেতু আমায় সকালবেলায় যেতে বলেছে। তো প্রথমে টোটো করেই যাচ্ছি, টোটো করেই যাই। অনেকটাই রাস্তা আমাদের এখান থেকে চন্দননগর স্টেশন যেতে অনেকটাই রাস্তা। টোটোওয়ালাও পাড়ার, আর বা গাড়িতে যারা চেপেছিল টোটোতে তারাও পাড়ার, তাই সবার সাথেই পরিচিত আমরা। তাই হাসি মজা ইয়ার্কি ঠাট্টা করতে করতে আজকে রাস্তাটা যেন কখন শেষ হয়ে গেল।
চন্দননগর স্টেশনে পৌঁছালাম, টিকিট কাটলাম। তো কিছুক্ষণ বসে থাকতে হলো, তো ট্রেনের টাইম তো জানা নেই এই সময়টা। আমি বেশিরভাগ বিকালবেলাই বেরোই, আজকে সকালবেলা যাচ্ছি। ট্রেনে উঠলাম, টিকিট কেটেই উঠি আমি, টিকিট ছাড়া আমি ট্রেনে উঠি না। যে যে ভিডিওটা দেখছো তাদের সকলের কাছে অনুরোধ, তোমরাও টিকিট কেটে তারপরেই ট্রেনে চড়ো। টিকিট না কাটলে 255 টাকা ফাইন তো দিতে হয়। ফাইনের থেকেও আমার কাছে সবচেয়ে বড় দামি জিনিস হচ্ছে আমার মান সম্মান। এখন আমি শেওড়াফুলিতে পৌঁছেছি, ওভারব্রিজ দিয়ে নিচে আবার এসে ট্রেন ধরবো। এখানেও অনেকক্ষণ অপেক্ষা করার পর তারপরেই ট্রেনটা পেলাম। এখানে একটা কথা বলি, আমি এই যে কাজ আনতে চাই, অনেকেরই মনে সংশয় হবে যে কেন আমি কাজ আনতে যাই, আমার কি কিছু নেই, আমাকে কি কাজ করতেই হবে? থাক বা না থাক, প্রতিটা মেয়ের আমার মনে হয় তার নিজস্ব একটা রোজগারের রাস্তা করে রাখা উচিত। এই যে সামনে বসে আছে দেখেছো, মাসিমা, জেঠিমা, ঠাকুমা, এরা সকলেই যে যার একটা রোজগারের রাস্তা বেছে নিয়েছে। এদের কথা কেন বলবো, এরা না হয় গরিব, কিন্তু ট্রেনে আসা যাওয়ার পথে অনেকের সঙ্গেই পরিচয় হয়, কথা বলি। সেই সব মহিলারা তাদের হাজবেন্ডরাও চাকরি করে, তাদের ছেলেরাও চাকরি করে এবং সে নিজেও চাকরি করে। কাজের মধ্যে থাকলে একটা মানুষ আমার মনে হয় বেশি ভালো থাকে। আমি অন্য কারো কথা বলছি না, আমি আমার নিজের কথা বলছি। আমি এই কাজটা করছি, ট্রেনে যাওয়া আসা করছি, সবার সঙ্গে কথা বলছি এবং বাড়িতে সবাই আসছে, এইসব নিয়ে আমি বেশ ভালোই আছি। যখন আমি কিছুই করতাম না তখন এক জীবন ছিল আমার, একঘেয়েমি জীবন। না বাইরে বেরোতাম, না কিছু করতাম, শুধু বসে থাকা, ঘরের কাজকর্ম করা। আর এখন আমি যে কাজটা করি, মনের দিক দিয়েও ভালো আছি, আর সবচেয়ে বড় কথা নিজের শখ আহ্লাদও কিছু আছে। আর ইচ্ছাও হয় মাঝে মাঝে হাজব্যান্ডের পাশে দাঁড়াই, হাজব্যান্ডকে কিছু সাহায্য করি, এটাও ইচ্ছা হয়। কথা বলতে বলতে দেখো সিঙ্গুর স্টেশনে চলে এসেছি। সিঙ্গুর স্টেশন হচ্ছে মেয়েদের কর্মস্থল।
তাড়াতাড়ি।
স্টেশন থেকে কিছুটা গিয়েই সেখান থেকে কাজ নিয়ে আবার ফিরছি। ফেরার পথে প্রচণ্ড ঘাম হচ্ছে, প্রচণ্ড রোদ্দুর, হেঁটে গিয়েছিলাম তো ক্লান্ত একদমই, তো বসে আছি, ট্রেন ধরবো অপেক্ষা করছি ট্রেনের আশায়। যাওয়া আসার রাস্তায় কিছু কিছু মানুষের সঙ্গে পরিচয়, তো এই একটা সেই একজনই, একই অঙ্গে যার রাধা এবং কৃষ্ণ সেই। এখন বাড়ি ফিরছি, বাবু আনতে গিয়েছিল।
At 29 and I find myself.
বাড়ি ফিরে স্নান টান করে খাওয়া দাওয়া করে এখন আবার বসেছি সেই সব কাজ নিয়ে। কিছু কাজও ছিল গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন বসেছি সেই সব কাজগুলো আবার সব মেয়েদেরকে ভাগ করে দেব, কার কত মতি লাগবে, কার কত তার লাগবে, সেই সবই গুছিয়ে নেব, বসেছি সেই জন্যই। এই একটা স্যাম্পেল দিয়ে দিয়েছে, এই স্যাম্পেলটা দেখে দেখে এরকম করতে হবে। এই যে ঝুমকোটা, ঝুমকোর নিচে যে মতিটা ঝুলছে সেই রকমই করতে হবে। নানা রকম হয়, যেমন সবুজ হয়, গোলাপি হয়, সাদা মতির কাজ হয়। তিন রকমই দিয়েছে আমাকে, তিন রকমই কাজ হবে। আর এই যে তার, তারটা দিয়েই বেঁধে বেঁধে করতে হয়। সব দেখিয়ে দিলাম, সব বুঝিয়ে দিলাম আমি কি করি না করি। এই কাজের জন্যেই আমার ভিডিও ছাড়া হয় না, তার জন্য সরি। তারপর আবার একদিন আমার বাবুর সঙ্গে আমাকে বেরোতে হলো সমস্ত কাজ সেরে। আর ওর বাপি তো সেই মাঠে, মানে শুক্রবার এলেই সেই মাঠে যাবে, মাঠে কি হচ্ছে না হচ্ছে দেখবে, সেখানের কাজ করবে, এই হলো ব্যাপার। সেই জন্যই আমাকে বেরোতে হলো, নাহলে ওর বাপিই যেত ওর সঙ্গে। এখন এবার কথা হচ্ছে ছেলেকে নিয়ে আমি কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে ডানকুনিতে। কেন যাচ্ছি জানো? আমার ছেলের না দিন দিন বায়না বেড়ে যাচ্ছে। ছোটোবেলায় 5 টাকার একটা খেলনা দিয়ে বলতাম বাবু আর বায়না করবি না, কিন্তু এখন তার বড় বড় বায়না। এই যে ফোন দেখছো না, আইফোন, এই ফোনটা মাত্র 1 বছর হলো কিনে দেওয়া হয়েছে। অবশ্য পুরনো ফোন, এখন একটু ফোনটা ডিস্টার্ব করছে, তো সেই ফোন নেওয়া যাবে না, নতুন ফোন চাই তার। তাই এই ফোনটাই যাচ্ছি আমরা বিক্রি করতে।
Cashify তে। Cashify থেকে নেওয়া হয়েছে, Cashify তেই যাচ্ছি। তো চন্দননগর থেকে বালি স্টেশন, বালি স্টেশন থেকে আবার ডানকুনি, অনেকটাই রাস্তা, অনেকটাই খাটুনি। তো বাবু সবই জানে, একদিন ওর বাপির সঙ্গে গিয়েছিল, তাই আমাকেই ও দেখিয়ে দেখিয়ে নিয়ে গেল। কারণ আমি একটা বড় গার্জেন, আমি সঙ্গে যদি থাকি ওর একটু সাহস হবে, সেই জন্যই। এখন টোটো করে যাচ্ছি, টোটো করে গিয়েই এই যে Cashify য়ের দোকান, এখানেই যাব আমরা। তো বিক্রি আর হলো না, এখন বসে আছি ডানকুনি স্টেশনে, আর সন্ধে হওয়ার মুখেই একদম। বিক্রি হলো না, কারণ এতটাই দাম কম বলছে, বিক্রি করতে পারলাম না। কারণ যে জিনিসটা 38,000 টাকা দিয়ে কিনেছি, কিনে আমরা যদি 16,000 টাকায় বিক্রি করি সেখানে কী হবে? আমি বললাম ওটা ব্যাটারি পাল্টে নেব, নিয়ে ক্যামেরা পাল্টে নেব, নিয়ে আমি নিয়ে নেব, তোকে আমি নতুন ফোন কিনে দেব। এই হলো ব্যাপার। অবশেষে বাড়ি এলাম, আইসক্রিম কিনে নিয়ে এসেছি, নিয়ে এসে খাচ্ছি তিনজন। ওই যে গণেশ বাবা, মাথা ঠান্ডা হয়েছে এখন, চুপ করে বসে আছে। ভিডিওটা তবে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমায় মনে রেখো।